এই 10টা সুন্নত আমাদেরকে গুরুত্ব সহকারে মানতে হবে। 1 নাম্বার সুন্নত হলো বেশি বেশি করে জিকির করা। 2 নাম্বার সুন্নত হলো নেক কাজ, ভালো কাজ বেশি বেশি করা। 3 নাম্বার সুন্নত হলো গুনাহের কাজ ছেড়ে দেওয়া অথবা কমিয়ে দেওয়া। 4 নাম্বার সুন্নত হলো সামর্থ্যবান ব্যক্তি যারা আছি তারা আমরা হজ করব। 5 নাম্বার সুন্নত হলো যারা সামর্থ্যবান ব্যক্তি আছি কুরবানি আমাদেরকে করতে হবে। 6 নাম্বার সুন্নত হাতের নখ, পায়ের নখ, মাথার চুল, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের লোম আমাদের এই 10 দিনের মধ্যে কর্তন না করে ঈদুল আজহার নামাজের পরে কর্তন করা। তারপরে বেশি বেশি করে তাকবীরে তাশরিক পাঠ করা। আমরা তাকবীরে তাশরিকও পাঠ করতে পারি অথবা যে কোনো তাকবীরও আপনি পড়তে পারেন, কিন্তু তাকবীরে তাশরিক বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বেশি বেশি করে তাকবীরে তাশরিক পাঠ করবেন। অন্তত জোরে না পারেন, নিম্ন ইমানের মালিক হয়েও আপনি আস্তে আস্তে হইলেও নিজের ইমানটাকে বাঁচানোর জন্য বন্ধু বান্ধবকে মাঝে মাঝে বলবেন, ভাই এই তাকবীরটা জানা আছে কিনা, নাহলে একটু আমার সঙ্গে একবার অন্তত বলেন। এইভাবেও আপনারা মুখস্থ করতে পারি। এই জন্য আমরা তাকবীরে তাশরিক বেশি বেশি করে পাঠ করব। 9 তারিখ থেকে 13 তারিখ, 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত প্রতি ফরজ নামাজের পর অন্তত একবার তাকবীরে তাশরিকটা পাঠ করা। আরাফাত দিবসে রোজা রাখা, আর ঈদুল আজহা আসতেছে, ঈদুল আজহার সুন্নতগুলো আমাদেরকে জেনে সেই অনুযায়ী মানা আমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ তাআলা আমাদেরকে যে সকল 10টা আমলের কথা বলা হলো, সর্বপ্রথম আমাকে এবং আমাদের সবাইকে মানার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।